সবুজে ঘেরা আরামবাগের চাঁদুর ফরেস্টে বুধবার রঙে তুলিতে মুখরিত হয়ে উঠল এক অনন্য শিল্প সম্মেলন। আরামবাগ আর্টিস্ট জোনের উদ্যোগে অনুষ্ঠিত হল এই বিশেষ অঙ্কন কর্মশালা, যার মূল ভাবনা ছিল ভারতের কেরালা রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্যশৈলী কথাকলি। দেবদৈত্যের মুখচ্ছবি থেকে উজ্জ্বল রঙের মেলবন্ধন, প্রতিটি আঁচড়ে ধরা পড়ল সৃজনের আনন্দ। প্রায় চারশো জন অংশগ্রহণকারীর মধ্যে ছোট থেকে বড় সবাই মেতে উঠলেন রঙে ও শিল্পের ছোঁয়ায়। প্রায় কুড়ি জন অঙ্কন শিক্ষক এই কর্মসূচিতে যুক্ত ছিলেন। উদ্যোক্তারা জানান, পুরস্কার নয়, বরং শিল্পচর্চার আনন্দই এই কর্মশালার আসল উদ্দেশ্য। চাঁদুর ফরেস্টের প্রাকৃতিক পরিবেশে এই উদ্যোগ আরামবাগের শিল্পচর্চায় নতুন উদ্দীপনা যোগ করেছে।
আঁকার প্র্যাকটিসের জন্য আসা হয়েছে।
এক্ষুনি হয়ে যাবে। প্রথমে ডেকে নেব শান্তনু এবং তার সাথে আসবেন আমাদের স্টুডেন্ট শান্তনু চক্রবর্তী মহাশয়কে।
কম্পিটিশন, আমার ছেলে মেয়ে দুজনেই এসছে, খুব ভালো লাগছে। আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমার ছেলে শিখছে দু তিন বছর হয়ে গেছে, মেয়ে এক বছর শিখছে। মেয়ের নয়, এই যে সবার সাথে এসে দেখা হচ্ছে, ভালো লাগছে, ছেলেদেরও ভালো লাগছে। ওরা অন্য জায়গায় আরও গেলে ওদের ভয় লাগবে না, এটা এই জন্যই ভালো লাগছে দেখতে, এটাই অনেক। আমার নাম শালু, বাড়ি আরামবাগ।
আমার বাচ্চা আজকে মাস্ক পেন্টিং এই যে ওয়ার্কশপ হচ্ছে ওটাতে পার্টিসিপেট করেছে, সেজন্য এখানে আমরা এসেছি সুপার সাত নম্বর ওয়ার্ড। মানে এটা একটা বেশ ইকো ফ্রেন্ডলি পরিবেশ, তো এখানে ডেফিনেটলি এসে খুব ভালো লাগছে। তো বা মানে একটা বেশ ন্যাচারাল একটা ভাইব আছে, তো ফিলিংটা খুব ভালো।
দেখে ভালো করে বসিয়ে তোমরা কি এদিকে একটু ঘোরাঘুরি করবে না?
মানে শিখে টেখে নাও, বাড়িতে নিজের মতো করে প্র্যাকটিস করে, তো ওই যখন টাইম পায় তখনই করে। আমরা দশটা থেকে এসে গেছি। এটা তো ওয়ার্কশপ, কম্পিটিশন তো না, তো সেখানে সবাই আর সমস্ত বাচ্চাই খুব ভালো করছে। আমার নাম বিলকিস সাইয়েদা, সুপার।
পেন্টিং আর্ট গ্যালারি আমার ম্যামের, ওখান থেকে আসছি।
আমাদের সামনে টেবিলের সামনে যে আসন পাতা আছে
মৌমিতা মান্না, বন্দর থেকে আমি এসেছি। আমার নাম স্নিগ্ধা চক্রবর্তী। আমি একদম ছোটবেলা থেকে।
এবং থেকে কেউ উঠবেন না।
ছোট
কত বছর থেকে বলতে এই এক মা এক বছর হবে কি এক মাস হবে স্যারের কাছে ভর্তি হয়েছি। প্রথম আস এসেছি তো ভালোই লাগছে, ভয় লাগে না। সুদীপ্তা মল্লিক, খানাকুলের ওখানে।
আমরা একটা মাস্ক পেন্টিং করছি আরামবাগ আর্টিজান থেকে। তো এই আমার আন্ডারে প্রায় বাইশ জন স্যার আছে।
আচ্ছা, তোমাদের হাতে পুরস্কার স্বরূপ তুলে দিলাম একটি শংসাপত্র, সার্টিফিকেট, একটি ট্রফি এবং থাকছে গাছ।
তো বাইশ জন স্যার কিন্তু আরামবাগ সাব ডিভিশন ছাড়া বাঁকুড়া আছে, ওদিক থেকে মেদিনীপুর একটা সাইডে আছে, অনেক দূর থেকে ছেলেমেয়েরা এখানে আজকে প্রোগ্রামে এসেছে মাস্ক পেন্টিং। এই মাস্ক পেন্টিংটা অ্যাকচুয়ালি পুরুলিয়ার একটা বাঘমুন্ডি থেকে এসেছে। তো এই প্রোগ্রামটা আমরা করছি বাঘমুন্ডি থেকে মাস্ক নিয়ে এসে, কালার নিয়ে এসে, পোলো কোম্পানির মাধ্যমে রং দিয়ে আমরা আজকে একটা মুখোশের ওপর রং করাচ্ছি বাচ্চাদেরকে।
এর জন্য একটা জোরে হাতের তালি হয়ে যাবে সুন্দর পুরস্কারের জন্য। আমরা সবুজ চাই, আমরা সবুজকে বাঁচিয়ে রাখতে চাই।
বাচ্চারা আঁকা শেখে, বাড়িতে শেখে, সব কিছু করে, কিন্তু তারপরেও হাতে বসে আজকে একটা মনোরম পরিবেশে আজকে এরকম একটা এই মানে এই এত ফরেস্টের গাছের মধ্যে থেকে একটা আলাদা অনুভূতি ইয়ে করে আমরা তাদেরকে একটা হাত মানে একটা অন্য একটা জগতে তৈরি করছি।
আপনারা কন্টিনিউ কন্টিনিউটা চলতে থাকে। হ্যাঁ, সার্টিফিকেট। আচ্ছা, কয়েকটা চারা গাছ যদি এখানে নিয়ে চলে আসে খুব ভালো হয়, তাহলে ওখান থেকে।
একটা হাতে তারা নিজের হাতে মাস্কে কালার করছে, খুব বাচ্চা বাচ্চা বা ছেলেরা এসেছে, খুব ভালো ড্রয়িং করেছে, ভালো কালার করেছে প্রত্যেকে।
আচ্ছা, তোমরা স্টুডেন্টসরা তোমরা একটু লাইন দিয়ে দাও। হ্যাঁ, দাঁড়াও, এটা লাইন ধরে দাও।
হ্যাঁ, এর বছর করেছিলাম, তার থেকে এবছর আরও ভালো লাগছে, কেন এবছর সংখ্যাটা আরও বেশি এবং প্রত্যেক গার্জেন এবং প্রত্যেক ছাত্রছাত্রী খুব খুশি।
শান্তনুবাবু, আপনি একটু ওখানে গাইড করুন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
খানাকুল থেকে এসেছেন, ঠিক আছে, ওদিকে বন্দর সাইড থেকে এসেছেন, এদিক থেকে এসেছেন আমরা কোতুলপুর সাইড থেকে, কামারপুকুর সাইড থেকে এসেছেন, এদিক থেকে নৈসারা করেছে প্রায় চারশো জন স্টুডেন্ট।
আচ্ছা, মাস্কগুলো জায়গা মাস্কগুলো একটু যেতে পারো।
এবার এখানে এখানে আমার ছাত্রছাত্রী প্লাস গার্জেন নিয়ে প্রায় হাজার খানেক লোক উপস্থিত আছেন এখানে।
হ্যাঁ, সার্টিফিকেট
কথাকলি মুখের মুখোশের উপর আমরা কালার করাচ্ছি।
আমাদের ভবিষ্যৎ, আমাদের এই শিল্পকে বাঁচিয়ে রাখবে।
দীপঙ্কর পাল, আমি আরামবাগ আর্টিজানের মূল উদ্যোক্তা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।